আরেকটা কথা, আমার মতো ছেলেরা যে ঠকাইতে পারে, হ্যাঁ, যে ধোকা দিয়ে দিতে পারে, সে তো যে কোনো করে বোকা বানা ফেলতে পারবে।
কি হয়েছে, কি বলবেন বলেন।
মানবতা বলতে কিছু নাই ভিতরে, না? মানে এত বড় একটা বিপদ থেকে যে বাঁচাইলাম, মুখে কি প্ল্যাকার্ড লাগানো, thank you বলা নিষেধ? এটা thank you তো বলা যায় নাকি?
দেখেন, আপনার থেকে আমি 5 লাখ টাকা নিছি, আমি 5 লাখ টাকা শোধ করে দিব, শেষ। কোনো ঝামেলায় যেতে পারবো না।
5 লাখ টাকা নিয়ে।
কি হয়েছে?
কি বলবেন এটা বলেন।
আচ্ছা, আমার একটা প্রশ্ন, আপনি তো আমাকে চাইলে পুলিশে দিতে পারতেন, রাইট? আপনি পুলিশে না দিয়ে এখানে কেন নিয়ে আসলেন?
আমি তো থানায় গেছিলাম, অফিসারের সামনে বসছিলাম। পরে গিয়ে আমার মাথায় আসলো যে অফিসার যখন আমাকে জিজ্ঞেস করবে যে আপনি কেন মামলা করতেছেন, আপনার সাথে কি হয়েছে, আমি কি বলবো? যে আমি খাবারে ভেজাল মিশাইছি, এই জন্য আরেক চুন্নি অফিসার সেজে এসে আমার কাছে 5 লাখ টাকা জরিমানা নিয়ে গেছে, ওই অফিসার তো আমার আগে বান দিব, এই জন্য ছেড়ে দিচ্ছি, ঠিক আছে? আরেকটা কথা, আমার মতো ছেলেরা যে ঠকাইতে পারে, হ্যাঁ, যে ধোকা দিয়ে দিতে পারে, সে তো যে কোনো করে বোকা বানা ফেলতে পারবে। পার্টনার হয়ে যাই।
সরি, আমি ভুলেও পার্টনারশিপে যাব না। কারণ পার্টনার হইলে মারামারি লাগে, গ্যাঞ্জাম লাগে। সো আমি এসবের মধ্যে নাই, অনেক ঝামেলা।
আরে 5 লাখ টাকা নষ্ট করছো না আমার? হ্যাঁ, 5 লাখ টাকা নষ্ট করছো না? 50 লাখ টাকা, 50 লাখ টাকা কামাই দিতে হবে।
বলছি তো দিয়ে দিব।
5 লাখ টাকা তো আমি নিবো না, 50 লাখ টাকা দুজন মিলে পার্টনারশিপে নিয়ে নিবো। তুমি পার্টনার?
বলছি না আমি পার্টনারশিপে যাব না।
এই আরে বান দে, ওরা তোকে থানায় দিব, আমি ওকে সারেন্ডার করুম।
মানে কি? না মানে কি বুঝলাম না।
পার্টনারশিপ লাগবো না তো?
ফেক পুলিশ হয়ে খুব ভাব না? আসছে, ঠিক আছে, পার্টনার।
আচ্ছা ঠিক আছে, পার্টনার ডরাইছোস।